বিসমিল্লাহির রহমানির রহিম। এমটিএসএস স্টিলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে খুবই সুন্দর একটি ভিডিও দিতেছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। এটা হচ্ছে জানালার গ্রিল। আমরা সবাই কিন্তু জানালার গ্রিল লোহার ব্যবহার করে থাকি। তো আপনাদেরকে একটা কথাই বলবো, বর্তমানে কিন্তু লোহার প্রচলনটা কম, এসএসটা সবচেয়ে বেশি চলে, কারণ এসএসটা জং ধরে না, নষ্ট হয় না, বিধায় সবাই এসএস দিয়ে লাগাইতে চায়। হ্যাঁ, এটা জানালার গ্রিলের জন্য খুবই সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইনটি কত টাকার মধ্যে করতে পারবেন, হ্যাঁ, কত টাকা স্কোয়ার ফিট হলে আপনারা এই কাজটি করতে পারবেন সেই ধারণাটা দেবো। আপনারা সম্পূর্ণ ভিডিওতে দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দর্শক, এই কাজের ফিনিশিংটা দেখেন, মালের কাজের ফিনিশিংটা দেখেন। হ্যাঁ, আমাদের এসএসের কাজ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ফিনিশিং। কাজের ফিনিশিং যদি ভালো না হয় তাহলে আপনাদের এই মালে লাল দাগ আসবে, ঝং আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর কাজের ফিনিশিং যদি আপনারা হান্ড্রেড পার্সেন্ট করাতে পারেন তাহলে মনে করেন আপনাদের এই মালে কখনো ঝং আসবে না। এই দেখুন কাজের ফিনিশিংটা দেখুন, একদম নিখুঁত ফিনিশিং। এখানে যে ঝালাই করা হয়েছে বুঝেই যায় না, একদম নিখুঁত ফিনিশিং, ফোমের দাগ নাই। আমাদের কাজের মেন সমস্যা হচ্ছে আমরা রানিং পলিশ করে কাজ করে দেই, না দেই বিধায় আমরা রানিং পলিশ করে কাজ করি না, বিধায় কিন্তু মালের মধ্যে ঝং আসে। প্রত্যেকটা দোকানদারে কিন্তু আপনার রানিং পলিশ করে কাজ করার দরকার, এবং রানিং পলিশ করে কাজ করলে মালে কখনো ঝং আসবে না, কোম্পানি কখনো বদনাম হবে না। দেখুন এই যে এই বাড়িতে আমরা দুইটা, এই বাড়িতে আমরা আটটা গ্রিলের কাজ করছি থাই গ্লাস সহ। দেখুন এখানে গ্রিলগুলা সিম্পলের মধ্যে কিন্তু অনেক সুন্দর, ফাইভের উপরে ডিজাইন, সম্পূর্ণ ডিজাইনটি। এখানে কখনো আপনার এই মালে জং আসবে না, কারণ এই মালগুলো রানিং পলিশ করে কাজ করা হয়েছে, সম্পূর্ণ রানিং পলিশ করে কাজ করা হয়েছে। এখানে অনেক দোকানদার আছেন দশ টাকা বিশ টাকা স্কোয়ার ফিটে কম দিয়ে দেখা গেছে ফিনিশিংয়ে ফাঁকি দেয়। দর্শকরা কিন্তু সেটা বোঝেন না, হ্যাঁ, ভিউয়ার্সরা সেটা অনুভব করতে পারেন না যে আমি কোন দিক দিয়ে ফাঁকিটা খেলাম, কিন্তু দশ টাকা বিশ টাকা কম পাইছেন, আপনি কিন্তু খুশি। তো দর্শক, এই গ্রিলটা আপনারা স্কোয়ার ফিট চারশো আশি টাকা স্কোয়ার ফিটে করাতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদেরকে গেট, গ্রিল, সিঁড়ি, বারান্দা অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।